আসসালামু আলাইকুম viewers, welcome back to another brand new video. তো আজকে কিন্তু আমরা আবারও চলে আসছি আরিফ ভাইয়ের কাছে। তো আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। তো দর্শক, আপনাদের স্টিলের যাবতীয় আলমিরা বা যা যা আসবাবপত্র প্রয়োজন, যেমন স্টিলের আলমারি আছে, স্টিলের ওয়ার্ডরোব আছে, স্টিলের খানাডোলা আছে বা মিরসিভ আছে, যেটা যা প্রয়োজন সবকিছু আরিফ ভাইয়ের কাছে পেয়ে যাবেন। ওনাদের সবটা কিন্তু মূলত হচ্ছে কারখানা, যার জন্য আপনারা এখানে প্রাইসটা এত কমে পাবেন, যার জন্য ওনাদের কিন্তু রেডিমেড কোনো প্রোডাক্ট থাকে না। আপনার যদি নিতে হয় আমাদের চ্যানেলে অনেকগুলো ডিজাইন দেওয়া আছে, এছাড়াও ওনার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমো নাম্বার আপনি যোগাযোগ করলে আরো ডিজাইনগুলো পাবেন, ডিজাইনের কালেকশন পাবেন। এগুলো তাদেরকে মিনিমাম আপনার এক সপ্তাহ সময় দিতে হবে, সময় দিলে ওনারা সেটা বানায় আপনাকে ডেলিভারি করবে। এছাড়া আপনারা স্যাম্পল দেখতে চাইলে অবশ্যই তাদের কারখানায় আসতে পারবেন, স্যাম্পল দেখে অর্ডার করতে পারবেন। তো আরিফ ভাই, আমার দর্শকের উদ্দেশ্যে আপনার দোকানের অ্যাড্রেসটা একবার বলে দিবেন কষ্ট।
ঠিকানা হচ্ছে আপনার ঢাকা কামরাঙ্গীরচর শিক্ষণ ব্রিজের ডানে কাজীবাজার বড়বাড়ি আরিফ স্টিল কিং।
আচ্ছা, যদি আপনি আরও বিস্তারিত অ্যাড্রেস জানতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন।
স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন।
আমরা কথা বাড়াবো না, মূল ভিডিওতে চলে যাবো। যারা চ্যানেল নতুন আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনটা অন করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আজকের ভিডিও। আরিফ ভাই, কালারটা কিন্তু খুবই সুন্দর, কি কালার এটা?
এটা ভাই কালারটা হচ্ছে আপনার cream colour, uncommon unique colour, unique ডিজাইনের। আর এটাও কিন্তু আপনি ফ্রিজ মডেল, এটা কিন্তু সামনে কোনো বিট নাই, সম্পূর্ণ ফ্রিজ মডেল।
এটা হচ্ছে ফ্রিজ মডেল,
পাল্লাটা পুরো খুলে যাবে, আপনি তাও দেখাবো। আপনার বাইরে কালারটা দেখান, খুব অসাধারণভাবে করা হয়েছে। এই মালটা হচ্ছে যাবে আমাদের নোয়াখালী সেনবাগ, এক আপা অর্ডার দিছে, এই মালটা হচ্ছে যাবে। আর এটা দেখেন লকটা কিন্তু আপনাদের ইংলিশ লক ব্যবহার করা হয়েছে। এখানে হচ্ছে তালা আছে, এখানে আপনার তালা আছে। আর এখানে এখানে হচ্ছে আপনার চারটা লোহা দেয়া, খুব হেভি করে বানানো হয়েছে মালটা।
চারটা
আর এটা গ্লাসটা কিন্তু অনেক ভাইরা বলে কি এই মালটা আপনার ফিক্স প্রয়োজন, মানে দেখা গেছে ভাগ করে দিলে জিনিসটা আপনার সুবিধা, আপনার ক্ষেত্রে ভালো হয়। আর এটা হচ্ছে ডাইরেক্ট ফিক্স করে দেওয়া হয়েছে, মানে পুরাটা একটাই হয়ে গেছে, মানে জায়গা অনুযায়ী।
এখানে মানে টু পার্ট বা আলাদা করা, টু is to ওয়ান বা এটা কোনো ভাগ নাই, ফিক্সড।
না না না, এটা ফিক্স, মানে ওয়ান পার্টি এটা বলে, পুরোটা ফিক্স করে বানানো হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আর এটা দেখেন আপনি সেম দুইটা লক করা হয়েছে সব আপনাদেরকে এখানে এসএস এর, এটা হচ্ছে আপনার তালা সিস্টেম আছে, লক করে রাখতে পারবেন। আর যে এটা গ্লাসটা কিন্তু এটা চুরি বক্স দেওয়া হয় না, যে আপা অর্ডার দিয়েছে নোয়াখালী সেনবাগ থেকে, সে বলছে আমার চুরি বক্স প্রয়োজন নাই, গ্লাসটা বড় করে দেন, এই কারণে গ্লাসটা বড় করা হয়েছে।
মানে এখানে দুটো সিস্টেম করা হয়েছে লকে। আচ্ছা আচ্ছা,
আর এটা বাম সাইডে দেখেন, এটা কিন্তু আপনার কোনো সিন্দুক ব্যবহার করে না, যে ভাই অর্ডার দিছে যে আপা মানে এর মন মতন করে কাজটা করা হয়েছে, এটা কিন্তু আমার পছন্দ না, এর মন মতন করে বানানো হয়েছে। দেখেন বাইরেও যেরকম ক্রিম কালার, ভিতরেও সেম ক্রিম কালার দানা দানা করে দেওয়া হয়েছে সম্পূর্ণ।
স্প্রে রং করা হয়েছে আর কি ভিতরে
এটা দেখেন উপর হচ্ছে আপনার এক দুই তিন চার, মানে সিন্দুকটা ব্যবহার করতে চাইলে করতে পারবেন।
চারটা
যে আপা অর্ডার দিচ্ছে সে বলছে আমার সিন্দুক প্রয়োজন না, আমার জায়গা বেশি প্রয়োজন আলমারির ভিতরে, ওই সিস্টেম করে বানানো হয়েছে।
জায়গা প্রয়োজন ওনার,
মানে এটা এটা হচ্ছে মোট আপনি নিচে হচ্ছে আপনার চারটা খোপ পাবেন। এখানে দেখেন সম্পূর্ণ, এখানে চাইলে অনায়াসে আপনার কম্বল, দুইটা কম্বলও রাখতে পারবেন। আর এখানে দেখেন তালাগুলি সম্পূর্ণ পিতলের। আর বিশেষ করে কাজের ফিনিশিং টাইম, আমার কথা বিশ্বাস করা প্রয়োজন না, আমার কাজে বিশ্বাস করতে হবে। আর বাসায় আপনাদের মাল যখন ডেলিভারি নেবো তখন দেখলে বুঝতে পারবেন ছেলেটার কথা কাজে কি এক নাকি। এটা সম্পূর্ণ এসপিডি দানা দানা কমপ্লিট করে দেওয়া হয়েছে। আসলে না ব্রাশে মাল, আমাদের ব্রাশে কোনো কমপ্লিট না, সম্পূর্ণ এসপিডি করে দেওয়া হয়েছে, যে সম্পূর্ণ এসপিডি।
সম্পূর্ণ স্প্রে। আসলে কি এটা ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে না, হ্যাঁ বাস্তবে দেখলে
মানে আপনি বাস্তবে দেখলে এই যে আমাদের মাল র অবস্থায় দেখেন, এই যে এগুলি সম্পূর্ণ এগুলি মাল রেডি করা হইতাছে, জি জি রেডি রেডি করা হইতাছে এগুলা সম্পূর্ণ ফ্রেশ কালার জিপিসি দিয়ে মাল বানানো হয়।
এই যেগুলো হচ্ছে রেডি করা হইতেছে, মানে সম্পূর্ণ কি ফ্রেশ সিট একবার।
এই বাম পাশে হচ্ছে আপনার তিনটা খোপ পাবেন, দেখেন বাম পাশে এটা দেখানো হলো।
আচ্ছা,
আর ডান সাইডে দেখেন এখানে হচ্ছে আপনার অটোমেটিক এই পাল্লাটা কিন্তু ফ্রিজ মডেল বলছে এখানে, মানে পাল্লাটা পুরো খুলে যাবে, দেখেন এটা পুরাটা খুলে যাবে।
মানে পুরোটা খুলবে, আর এটা ব্যবহার করা কিন্তু খুবই শান্তি।
জি জি, এটা সম্পূর্ণ পাল্লাটা খুলে যাবে। আর দেখেন এটা, এটা হচ্ছে আপনার পুরো হচ্ছে এক দুই তিন চার পাঁচটা খোপ পাইছে মোট।
পাঁচটা।
আর এটা চাইলে আপনার অনায়াসে একটা চোরা পকেট ব্যবহার করা হয়েছে, পুরোটা একটা গোপন পকেট এখানে দলিল পাতি ফাইল টাইল রাখার জন্য। এটা আবার সিকিউরিটি পাবে, তালা সিস্টেম আছে, লক করে রাখতে পারবেন। আর সম্পূর্ণ কিন্তু স্পিড। আর কাজের ফিনিশিংটা দেখবেন আপনি, আমার বলতে হবে না, আপনারা বলবেন না ছেলেটার কথা কাজে এক আছে। আর দেখেন দুইটা ডয়ার ব্যবহার করা হয়েছে, একটা ডয়ারের সাইডেও কিন্তু চোরাই পকেট ব্যবহার করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, সাইডে
আর সম্পূর্ণ আপনার এসএস এর এখানে হচ্ছে আপনার পটেক্স তালা লাগানো, এগুলো দেখলেই বুঝতে পারবেন এগুলো আমাদের অর্ডারই রেডিমেড না। এই বাম পাশে ডান পাশেটা দেখেন, এখানেও সেম একটা আপনার চোরাই পকেট ব্যবহার করা হয়েছে। আলমারিটা কিন্তু আপনার অনেক জায়গা পাবেন ভিতরে, আছেন আপনি ছোট কিন্তু না, সম্পূর্ণ আপনার স্পেস মোট হচ্ছে আপনার পাঁচটা খোপ, ওই পাশে চারটা খোপ। এটা আর এটা চাইলে আপনার অনায়াসে নামায় রাখতে পারবেন, এটা সম্পূর্ণ নামানোর সিস্টেম আছে, এটা নামায় রাখবেন অটোমেটিক একটা হয়ে গেছে।
এটা নামে ব্যবহার করা যাবে আর কি।
আর যদি প্রয়োজন পড়লো না আপনি উঠায় রাখলেন, সিস্টেম করে দিচ্ছি, আপনাদের মন মতন করে কাজ করতে পারবেন। আর অনেক যে আপা আমাদের এই মালটা অর্ডার করেছে সে বলছে আমাদের চুরি বক্সটা ভিতরে প্রয়োজন একটা। এখানে দেখেন তিনটা এসএস এর পাইপ দেওয়া হয়েছে, নিচে একটা আপনার সোনার ডাব্বা বলে, এখানে চাইলে আপনি অনেক কিছু কসমেটিক রাখতে পারবেন। এটা উপরে তিনটা এসএস এর পাইপ দেওয়া।
এটা তো সম্পূর্ণ মানে কাস্টমার যেভাবে বলছে সেভাবে বানানো হয়েছে।
জি অবশ্যই এটা আমার পছন্দ মতন এই মালটা বানানো হয় না, যে কটা মালে আপনাদের দেখা আল্লাহর রহমতে ওটা আপনাদের কাস্টমারের মন মতন করে মালটা বানানো হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আর এর কালারটা কিন্তু খুব নিখুঁতভাবে করা হয়েছে, ক্রিম কালার। এটা আছেন আপনি দুই কালার না, এর বলছে আমাদের সম্পূর্ণ ক্রিম কালার প্রয়োজন, সম্পূর্ণ সেম এক ক্যাটাগরির কমপ্লিট করা। আর এটা বিশেষ করে মডেলটা হচ্ছে ফ্রিজ মডেলের। এটা আপনার সাইজটা বলে দেয়, এখান থেকে এখানে হচ্ছে আপনার পাঁচ ফিট ষাট ইঞ্চি, নিচ থেকে উপর বর্তমান আপনার সাড়ে ছয় ফিট আটাত্তর ইঞ্চি, আর গভীরতা হচ্ছে আপনার চব্বিশ ইঞ্চি দুই ফিট।
ফ্রিজ মডেল, ষাট ইঞ্চি, দুই ফিট। এই তো বলি এত গভীর কেন?
জি জি এটা গভীরে বড়। এটা হচ্ছে আপনার গেজ আছে আপনার বিশ গেজ আর বাইশ গেজ, এটার ওয়েট আছে আপনার একশো পঞ্চাশ কেজি ওজন। এটার প্রাইস পড়বে আপনার চল্লিশ হাজার পাঁচশো টাকা, খুব রিজনেবল প্রাইসের ভিতরে মালগুলি বানানো। কিন্তু ভাই এর আগেও দেওয়া হয়েছে কিন্তু ফিক্স করা, এটাও সেম এ ফিক্স করা, জি ডাইরেক্ট একদম অ্যাডজাস্ট না না, এটা ডাইরেক্ট আপনি শুধু অ্যাডজাস্ট করা, মানে একটা বোঝায় মাল।
মানে হচ্ছে ফিক্স, এটা এখানে কোনো পার্টিশন করা নাই।
এটা হচ্ছে যাবে আমাদের আমার এই গৌরীপুর, দাউদকান্দি গৌরীপুর যাবে। এটা সম্পূর্ণ এগুলো আমাদের ঢাকার বাইরে মালগুলি বেশি অর্ডার করে। এই মালটা হচ্ছে এক প্রবাস থেকে অর্ডার করেছে। এটা দেখেন মাঝখানে হচ্ছে আপনার একটা এক্সট্রা ভাবে একটা চুরি বক্স দেওয়া হয়েছে, উপরে চারটা এসএস এর পাইপ দেওয়া হয়েছে, নিচে তিনটা ডাব্বা সিস্টেম করা। এগুলো চাইলে অনায়াসে অনেক কিছু রাখতে পারবেন। আর এটা কিন্তু আপনার এক্সট্রা পাবে, এটা জায়গা অপচয় হবে না। আমি চুরি বক্স দেওয়ার কারণে অনেক ভাইরা বলে কি জায়গা অপচয় হয় কিনা, না এটা জায়গা অপচয় হবে না। আর বিশেষ করে পর্দার স্প্রিংটা আমরা প্রত্যেকটা মালের ভিতরে লাগাই দিই, দেখা গেছে এটা চাইলে আপনি নামাজ পড়ার জন্য দেখা গেছে আপনার ই হবে না, পর্দা লাগায় রাখবেন পরে সম্পূর্ণ আটকানো থাকবে। এখানে কিন্তু একটা দামি হাতল, দুইটা হচ্ছে পটেক্স তালা লাগানো। আর এটা বাম পাশে দেখেন লকগুলি ডলফিন, এই লকটা খুব চাহিদা, এই লকটা বিশেষ করে বেশি চলে, এটা সম্পূর্ণ ডলফিন লক। ডান পাশে হচ্ছে এটা ভিতরে ডিজাইনটা দেখেন, এখানে হচ্ছে আপনার উপরে একটা হ্যাঙ্গার দেওয়া হয়েছে, জি পুরোটা হ্যাঙ্গার সিস্টেম, এটাও কিন্তু সিলভার কালার, ভিতরে সিলভার, উপরে একটা হ্যাঙ্গার, তার নিচে হচ্ছে একটা খোপ, এখানে হচ্ছে একটা ড্রয়ার দেয়।
উপরে হ্যাঙ্গার সিস্টেম করা হয়েছে,
দেখেন ড্রয়ারটাও কিন্তু সেম পিঙ্ক কালার করা, বাইরে যেরকম পিঙ্ক ভিতরে পিঙ্ক কালার করা।
বিশাল বড়, ভিতরে স্প্রে রং করা সম্পূর্ণ, দুই পাশেই আছে।
জি, এর দুটো পাশে আপনার চোরাই পকেট ব্যবহার করা হয়েছে। ভিডিওতে তো ওইভাবে দেখানো যায় না, আপনি বাস্তবে দেখলে বুঝতে পারবেন। আর আপনার মালটা যখন অর্ডার করবেন আপনার পাঁচশো কি এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, যদি মনে করেন তাও সমস্যা হয় তাও প্রয়োজন না, আপনার মালটা বাসায় নেবেন, নেওয়ার পরে সবকিছু ঠিকঠাক থাকলে আল্লাহর রহমতে আমাদের টাকাটা পেমেন্ট করে দিবেন। আর সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়, সারা বাংলাদেশে।
ডেলিভারি কি সারা বাংলাদেশে দিচ্ছে? সারা বাংলাদেশে, মানে একদম নিজে একটা বাসায় বসা দিয়ে আসবে।
আর ঢাকার নিজ দায়িত্বে, আমার নিজ দায়িত্বে আমরা মাল বাসায় পৌঁছাই দিব আল্লাহর রহমতে। আর নিচে দেখেন এখানে হচ্ছে আপনার একটা সিন্ধুকটা দেখেন কি ক্যাটাগরি, এখানে সম্পূর্ণ চাক্কা, এখানে একটা তালা সিস্টেম।
আচ্ছা আচ্ছা,
আর দেখেন সিন্ধুকটা কত হেভি মানে, এগুলি সম্পূর্ণ হচ্ছে আপনার লোহা দিয়ে তৈরি করা, এটা সম্পূর্ণ লোহা।
এটা লোহা সম্পূর্ণ,
জি, এটা ভিতরে ডিজাইনটা দেখেন, এখানে হচ্ছে আপনি তিনও সাইডে পকেট দেওয়া হয়েছে। আর এখানে কিন্তু একটা স্পেস খালি আছে, এখানে চাইলে আপনি অনেক দলিল পাতি ফাইলটা রাখতে পারবেন।
তিনও সাইডে
এটা হচ্ছে আপনার সিন্ধুকের ভিতরে। এই দেখেন আপনার প্রত্যেকটা ভিডিওতে দেওয়া আছে, আপনার আগের অনেক ভিডিও দেওয়া সেম দেখবেন পটেক্স তালা, মানে এটা হচ্ছে আপনার পিতলের হেভি মানের তালা।
পিতলের।
জি, এটা হচ্ছে আপনার ডান সাইডে মডেলটা দেখানো হলো। আর বাম সাইডে হচ্ছে আপনার দেখেন, এটা কিন্তু আপনার চাইলে এখানে একটা ভাগ করে পার্টিশন করতে পারবেন। যেই ভাই অর্ডার দিছে গৌরীপুর থেকে দাউদকান্দি, সে বলছে আমার এই উপরে তাক প্রয়োজন না, সম্পূর্ণ খোলা থাকে। উপরে দেখেন এক দুই তিন চার পাঁচটা খোপ পাবেন এখানে, সম্পূর্ণ কিন্তু স্পেসটা কিন্তু অনেক বড় বড়, আপনি ছোট না কিন্তু বড় সাইজ।
হ্যাঁ, স্পেসটা বড় আছে।
আর এখানে হচ্ছে আপনার একটা পকেট দেওয়া হয়েছে, ডান সাইডে একটা পকেট, বাম সাইডে একটা পকেট। এটা আপনার অনেক ভাইরা বলে কি চোরা পকেটটা এমন জায়গায় দিবেন কেউ বুঝতে না পারে, এটা সম্পূর্ণ চাবিটা ভিতরে রাখার পর কেউ বুঝতে পারবেন এখানে একটা পকেট আছে সম্পূর্ণ এখানে। আর দুইটা হচ্ছে ডয়ার দেওয়া হয়েছে, একটা ডয়ার এই পাশটা আরেকটা ডয়ার। আর নিচে হচ্ছে আপনার এটা চাইলে আপনি নামায় রাখতে পারবেন, জায়গা বেশি প্রয়োজন পড়লে নামায় রাখবেন। আর বাম সাইডে সেম চাবি আপনার পটেক্স মানে পিতলের চালা সম্পূর্ণ। আর এই যে দেখেন চুরি বক্সটা সরাসরি দেখাই দেয়, এখানে আপনার কিন্তু এক্সট্রা কোনো জায়গা প্রয়োজন হয় না, এটা দেওয়ার কারণে জায়গা কিছু আমাদের গ্যাপ রাখা লাগে না, সম্পূর্ণভাবে করে দেওয়া হয়।
হ্যাঁ, অনেকে যদি কমেন্ট করে যে ভাই জায়গা নষ্ট হয় না, জায়গা নষ্ট এখানে কোনো ইয়ে হয় না, সুযোগ।
জি জি, না না এটা হবে না, আমাদের নিজ দায়িত্বে আমরা করে দিব। এটা আপনাকে সাইজটা বলি, এখান থেকে এখানে পাঁচ ফিট, নিচ থেকে উপর তোমার সাড়ে ছয় ফিট, গভীরতা হচ্ছে আপনার চব্বিশ ইঞ্চি দুই ফিট। এটা সম্পূর্ণ গেজ ব্যবহার করা হয়েছে আপনার বিশ গেজ আর বাইশ গেজ।
দুই ফিট,
এর ওয়েট আছে আপনার দেড়শো কেজি ওজন। এটার প্রাইস পড়বে আপনার একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
একচল্লিশ হাজার পাঁচশো।
আর সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয় আল্লাহর রহমত। আমাদের নিজ দায়িত্বে আপনাকে যেরকম এই মালটা দেড়শো কেজি ওজন বললাম, আপনার বাসায় নিয়ে আপনার আশেপাশে যদি কোনো স্কেল থাকে মাপ দিয়ে রাখবেন, তা না হলে আমাদের স্কেল নিয়ে আপনার বাসায় মাপ দিয়ে টাকা পরে পরিশোধ করবেন আল্লাহর রহমতে। এ দেখেন আরেকটা, আপনার অনেক ভাইরা বলে কি মানে বড় গুলি দেখান, ছোট গুলির ভিতরে চুরি বক্স হয় না, এই দেখেন এটাই নিয়ে আসে। এটা হচ্ছে যাবে আমাদের কুমিল্লা, এটা কুমিল্লা যাবে।
কুমিল্লা,
এটা হচ্ছে আপনি দুই পাল্লার ভিতরে দেখেন কালারটা কি অসাধারণ ভাবে করা হয়েছে। এটা হচ্ছে সিলভারের লাগে আমরা গোলাপি কালার কন্ট্রাস্ট করা।
সিলভার এবং গোলাপ।
সিলভারের সাথে।
আরে বর্ডারটা দেখেন সেম ক্যাটাগরি করে আমরা দেওয়া হয়েছে, এটা মানে এর পছন্দ মতন এই কালারটা করা হয়েছে। এই এখানে একটা চুরি বক্স দেওয়া হয়েছে, দেখেন এখানে অনেক স্পেস, কিন্তু উপরে চারটা এসেছে পাইপ দেওয়া হয়েছে, নিচে তিনটা ডাব্বা সিস্টেম করা। এটা কিন্তু দুই পাল্লার ভিতরে চুরি বক্স, তিন পাল্লার ভিতরে না, দুই পাল্লার ভিতরে চুরি বক্স সিস্টেম। আর এটা একটু বড় সাইজ, সাইজটা আপনাকে বলি, এখান থেকে এখানে পৌনে চার, আর নিচ থেকে বর্তমান পৌনে সাত ফিট একাশি ইঞ্চি, আর গভীরতা হচ্ছে আপনার চব্বিশ ইঞ্চি দুই ফিট।
এটা সাইজটা মানে একটু বড়, হ্যাঁ পৌনে চার ফিট, আচ্ছা পৌনে সাত ফিট, এই জন্যই বলতেছি সাইজটা এত বড়। এটা চব্বিশ ইঞ্চি, এই যে, হ্যাঁ এই যে দেখেন, এটা কিন্তু সাইড দিয়ে কিন্তু হচ্ছে সম্পূর্ণ স্প্রে রং করা,
হ্যাঁ সম্পূর্ণ চব্বিশ ইঞ্চি, যে সম্পূর্ণ এসপিরি রং করা। ভিতর ডিজাইনটা দেখেন তাহলে বুঝতে পারবেন। আলমারির ভিতরে যে এত জায়গা হয় না দেখলে বুঝতে পারবেন না। দেখেন এটা উপর হচ্ছে এক দুই তিনটা খোপ পাবেন, এখানে একটা হ্যাঙ্গার দেওয়া হয়েছে, শাড়ি কোট ব্লেজার ঝোলানো সিস্টেম। আর বাম পাশে হচ্ছে এখানে একটা খালি, এখানে হচ্ছে আপনার একটা ড্রয়ার ব্যবহার করা হয়েছে, তার নিচে একটা সিন্দুক ব্যবহার করা হয়েছে। দেখেন সিন্দুকটা কোনোটা আপনি চাইলে সিন্দুক কি করবেন তা না, এটা কিন্তু সম্পূর্ণ সিন্দুকটা আমাদের নিজ দায়িত্বে দেওয়া হয়েছে। দেখেন এখানে হচ্ছে আপনি তিনটা খোপ পাবেন এখানে, জি জি মানে ওই চোরা পকেট যেটা বলে, এটা সিন্দুকের ভিতরে সেম ক্যাটাগরি সেম কালার, দেখেন পিঙ্ক কালার।
তিনটা খোপ আছে ভিতরে।
আর এখানে একটা চোরাই পকেট দেওয়া হয়েছে এক্সট্রা ভাবে, পুরোটা একটা গোপন পকেট, দেখেন সম্পূর্ণ জি সম্পূর্ণ এসপির।
আচ্ছা, এটার ভিতরে কি স্প্রে রং করা সম্পূর্ণ?
আমাদের ভাই এসপিরি ছাড়া আমরা করি না, আমাদের দেখা গেছে জিনিসটা ভালো হবে আর দশটা কাস্টমার পাবে। চুরি বক্সটা দেওয়া হয়েছে সেম এটার ভিতরেও সলিড ভাবে, এখানে কোনো ইয়া নাই, এক্সট্রা কোনো দেখা গেছে নষ্ট হবে না।
হ্যাঁ, এটা কিন্তু পুরো সলিড, আর যা মনে করছেন যে মানে জায়গা নষ্ট হবে বা এটা কিছু নাই।
এই সেম ক্যাটাগরির এখানে হচ্ছে আপনার একটা পর্দার স্প্রিং লাগানো হয়েছে। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ গেজ আছে আপনার বাইশ গেজ, এটার ওয়েট আছে আপনার নব্বই কেজি ওজন। এটার প্রাইস পড়বে আপনার সাতাশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়।
সাতাশ হাজার পাঁচশো। সো ধন্যবাদ আরিফ ভাই আপনাকে আমাদের এত সুন্দর কিছু কালেকশন, বিশেষ করে এই মডেলটা কিন্তু খুবই সুন্দর আর কালারটি কিন্তু খুবই ইউনিক, ক্রিম কালার। হ্যাঁ আরিফ ভাই, এটা এটা কিন্তু সম্পূর্ণ ক্রিম কালার।
হ্যাঁ ক্রিম কালার এটা,
আর সবথেকে বড় কথা কি, এটা কিন্তু হচ্ছে অ্যাটাচড। এখানে কোনো, আমরা এর আগের ভিডিওতে কিন্তু দেখছিলাম যে টু is to one, অর্থাৎ একটা ছিল সিঙ্গেল আর দুইটা ছিল ডাবল।
জি জি জি
এখন কিন্তু তিনোটাই একদম অ্যাডজাস্ট করা, এটা কিন্তু আরও বেশি সুন্দর লাগতেছে। আর সবথেকে বড় কথা, এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ ফ্রিজ মডেল, যার জন্য আপনার পাল্লাটা কিন্তু একবারে পুরোটা পুরোটা খুলে যায়, যা এটা যদি পুরোটা খুলে যাবে, এখানে পুরোটা খুলে গেলে এই দেখেন এটা যে কি সুন্দর একটা কালার, এটা সামনাসামনি না দেখলে আপনি কল্পনা করতে পারবেন না এটা এতটা সুন্দর একটা কালার।
পুরো সম্পূর্ণ পুরোটা খুলে যাবে, এই যে সম্পূর্ণ পাল্লাটা খুলে যাবে, এই দেখেন এই যে অটোমেটিক পুরোটা পাল্লা খুলে গেছে। অবশ্যই অবশ্যই
তো এরকম আরও ডিজাইন যদি আপনি দেখতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আরিফ ভাইয়ের সাথে হোয়াটসঅ্যাপ বা ইমো, যে যেখান থেকে আবার দেশের ভিতরে দেশের বাইরে সরাসরি যোগাযোগ করতে পারবেন।
জি জি
আরিফ ভাই ভিডিও কলের মাধ্যমে আপনাদেরকে সব সার্ভিস প্রোভাইড করবে। এছাড়া আপনার যদি আরও সমস্যা থাকে বা আরও কিউরিওসিটি থাকে অবশ্যই তার কারখানা চলে আসতে পারেন।
আপনি কিছু জানতে চাইলেও আমাকে ফোন দিয়ে বললেন, সমস্যা নাই, অবশ্যই।
হ্যাঁ, যে কোনো কিছু জানতে চাইলে আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এছাড়া এটা কিন্তু কারখানা তার, যার জন্য নিজস্ব কারখানা, এখানে প্রাইসটা আপনি একদম হোলসেল রেটে পাচ্ছেন। যারা চিন্তা চিন্তা ভাবনা করছেন যে আপনাদের এলাকায় নিজস্ব বিজনেস করবেন, তারা অবশ্যই আরিফ ভাইয়ের সাথে কথা করবেন, একটা রেট ফিক্স করে নিয়ে আপনারা এখান থেকে পাইকারি নিয়ে বিজনেস করতে পারবেন। উনি কিন্তু পাইকারি সেল করে থাকে, আর ঢাকার বাইরে হোম ডেলিভারি দেওয়া হয়, কোনো টেনশন নেই। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য। যারা ভিডিওটা দেখছেন অবশ্যই শেয়ার করে দেবেন আপনার পরিবার পরিজনদের সাথে এত সুন্দর একটা ভিডিও সবাইকে উপভোগ করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।